নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. একটা ইনফরমেশান ছোট দিতে এসছি এখানে, সেটা হচ্ছে যারা V+ order করেছেন প্রোডাক্টটা নেবার জন্যে, এবং নতুন পুরনো সবার কথা বলছি, হোলির জন্যেই কিছুটা সময় ওয়েস্টেজ হয়েছে। মানে আমার তরফ, আমার দেখুন অর্ডার রিসিভ এই কারণে করেছি, প্রোডাক্ট রেডি ছিল বলে। এবার পোস্ট ডিসপ্যাচ আমার হয়ে গেছে, আইডি আমি এখনও পাইনি, আগামীকাল পাবো কি সোমবার, মানে মোটামুটি ধরুন পৌঁছচ্ছে লোকের কাছে, আপনার কাছেও পৌঁছে যাবে। যারা নতুন অর্ডার দিয়েছেন নিশ্চিন্তে থাকুন। প্রোডাক্ট হ্যাম্পার বা মিসিং, দেখুন মিসিং হলে আমার রেসপন্সিবিলিটি, এটা অলওয়েজ অনেকের কাছে হয়, তা আমি সেখানে পাঠিয়ে দিয়ে থাকি। লস হয় কিন্তু আমি পাঠিয়ে দিয়ে থাকি। কিন্তু হয় কি, আমরা যখন প্রথম নিই তখন একটা ডাউট থেকে যায়, বা একটা কেন আসছে না, বা প্রোডাক্টের প্রতি যে আগ্রহ, একটু ওয়েট করে যান। অনেকবার অনেক কিছুই ভেবেছি, তবে ডিটারমাইন্ড এইভাবে চলতে পারে না, কারণ ব্যাপারটা হয় যে একটা ডাউট চলে আসে না, যে আমি অর্ডার নিলাম অথচ ঠিক সময় পৌঁছচ্ছে না। হোলি ফলির কথা বাদ দিন, এরকম তো আমাদের দেশে সারা বছরই কিছু না কিছু লেগে থাকবে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে পৌঁছচ্ছে, মানে দূরে দূরে যেখানে যে সময়টা লাগায় সেই অনুযায়ী পৌঁছেছে, তাই তো। ফতেপুর না কোথায় যেন পৌঁছে গেছে, যদি কোথায় থাকে না এই মুহূর্তে মাথায় নেই, আমাদের রমজান চলছে বলে মেসেজ করতে দেরি করেছে, কিন্তু পৌঁছে গেছে। এটা একটা পয়েন্ট, সেই জন্য পৌঁছে যাবে, একটু হোল্ড করে থাকুন। এই সপ্তাহ পৌঁছাবে, সামনের সপ্তাহ, মানে যার যেরকম ডিস্টেন্স সে অনুযায়ী পৌঁছে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই পয়েন্টটা মাথায় রাখুন, ডাইজেস্টার বলে একটা, আমি এটার উপর ডিটেল একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, আগামীকাল পাবেন, তবুও বলে রাখি। তবে হ্যাঁ, আজকে বিকেলের ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, সেখানে আমি কেজ ফ্লোর কীভাবে পরিষ্কার করবেন, একটা রিকোয়েস্ট এসেছিলো, মানে কমেন্টস এসেছিলো, সেই ভাইয়ের কমেন্টসের বিহাফে বা আমারও ইচ্ছে ছিল এটার উপর একটা টপিক টাচ করা, তো সেখানে আমি অনেক রকমভাবে ডিসকাশন করেছি, অতি অবশ্যই শুনবেন যে কতটা গুরুত্বপূর্ণ জিনিস পাখির কেজের কেজ ফ্লোর, সেটা নিয়ে অতি অবশ্যই শুনবেন। এবং আশা করি আপনাদের 2 পেয়ার পাখি থাকুক আর 10 পেয়ার পাখি থাকুক, লাভবান হবেন শুনে। এই সময় ডাইজেস্টার বলে একটা হোমিওপ্যাথিক মেডিসিন পাওয়া যায়, সোয়েব ইন্ডিয়া, একটু সার্চ করে নিন ডাইজেস্টার, আমি স্ক্রিনেও দেখাই, বা আমি ডিসক্রিপশান বক্সে নামটা লিখে দেবো। আমি এটাকে নন এডিট করেই আমি আপলোড করছি, কারণ টাইম নেই। এইটা সুস্থ পাখি যারা ধরুন ইনডাইজেশন প্রবলেম হচ্ছে, পটি ঠিক মতন হচ্ছে না, উল্টির টেন্ডেন্সি আছে, দুবার করে অন্তত প্রোভাইড করুন, এতে আপনারা অনেক বেনিফিট পাবেন। কারণ এখানে অনেক রকম হোমিওপ্যাথিক, মানে আমার চয়েসের একটা বেস্ট চয়েস হচ্ছে ডাইজেস্টার। এই সময় মারাত্মক লেভেলে কাজ করবে। যে সমস্ত বাচ্চা হ্যান্ডফিডে আছে তাদের অতি অবশ্যই ইউজ করুন। এবং এর ডিটেল ভিডিও আমি আগামী দিনে কালকেই নিয়ে আসতে চলেছি, যে ডাইজেস্টার ধরুন আপনার ওখানে পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা ন্যাচারালি সেই ডাইজেস্টারের কম্বিনেশন কী করে বানাবো। চলুন আজকে এই অবধি রাখছি, বিকেলে ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। নমস্কার।